বর্তমান সমাজে অধিকাংশ ধর্ম ব্যবসায়ীরা তাহারা শয়তানের দাসত্ব করে, শয়তানের পূজা করে, শয়তানের এবাদত করে, আর মমিনের লেবাস পরে, মমিনের লেবাস পরে, মুত্তাকির লেবাস পরে, মুহসিনিনের লেবাস পরে, সাবিরিনের লেবাস পরে, কিন্তু এবাদত করে শয়তানের। কারণ কোরআনুল মাজিদ বলেছে, রব্বুল আলামিন বলেছে, এবাদত দুই প্রকার হয়, দুইজনের হয়। এক হইল রবের ইবাদত হয়, আরেক হইল শয়তানের ইবাদত। রব্বুল আলামিনের ইবাদত করে আমানুরা, মুমিন, মুহসিনিন, মুত্তাকিরা, মুসল্লিরা, আর শয়তানের ইবাদত করে মানুষ। মানুষ সব সময় শয়তানের ইবাদত করে। আমানু যারা, তারা শয়তানের ইবাদত থেকে বিরত হওয়ার চেষ্টা করে। এই মানুষকে আল্লাহ সতর্ক করেছে যে হে মানুষ, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান্নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। হে মানুষেরা, খাও যাহা কিছু পৃথিবীতে আছে হালাল পবিত্র, এবং অনুসরণ করিও না শয়তানের পথ, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান কার জন্য প্রকাশ্য শত্রু? মানুষের জন্য। তাহলে মানুষ কি মানুষ, সেটা একটু বলি। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে পুরা ঠনঠনা শুকনো মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে নুতফা থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে কাদা গন্ধযুক্ত মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে লাফানো পানি থেকে সৃষ্টি করা হয়েছে, মানুষকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ মানুষকে জ্ঞান ও বিজ্ঞান শিক্ষা দেন। আল্লাহ মানুষকে কথা বলা শিখিয়েছেন। আল্লাহ মানুষকে পথ দেখবার জন্য নবী, রসুল ও কিতাব দিয়ে পাঠিয়েছেন। আচ্ছা, এখন আমরা একটু যদি খেয়াল করি মানুষের চরিত্র কি, খুব খেয়াল করেন। মানুষ ঝগড়াতে, মানুষ কৃপণ, মানুষ অলস, মানুষ লোভী, মানুষ অহংকারী, মানুষ অধৈর্য, মানুষ হিংসুট, মানুষ তাড়াহুড়াপ্রবণ, মানুষ দুর্বল, মানুষ জালিম, মানুষ উদাসীন, মানুষ অকৃতজ্ঞ, মানুষ সীমালঙ্ঘনকারী, মানুষের জ্ঞান সীমিত, মানুষ সীমা লঙ্ঘনকারী, মানুষের বেশি দিন বাঁচতে চায়, মানুষেরা বেশি দিন বাঁচতে চায়। মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে, পরে ভুলে যায়। মানুষ অনুগ্রহ পেলে খুশি হয়, আর মুসিবত আসলে অকৃতজ্ঞ হয়ে যায়। মানুষকে অনর্থক সৃষ্টি করা হয়েছে, এই ধারণা ভুল। মানুষের উপর ক্ষমতাবান আর কেউ নেই, এই ধারণাও ভুল। মানুষকে কেউ দেখে না, এ ধারণাও ভুল। মানুষের সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে, এই ধারণাও ভুল। মানুষ মরলে আবার জীবিত হবে না, এ ধারণাও ভুল। মানুষের মুনাফেকি ধরা পড়বে না, এই ধারণাও ভুল। পাপীদের ভালো লোকদের সাথে গণ্য করা হবে, এ ধারণাও ভুল। মানুষকে পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে, এ ধারণাও ভুল। প্রত্যেক মানুষ জান্নাতে প্রবেশ করবে, এ ধারণাও ভুল। মানুষ মন্দ কাজ করেও মনে করে যে সে ভালো কাজ করেছে, এই ধারণাও ভুল। মানুষ ও জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর এবাদতের জন্য। মানুষকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য। মানুষ একে অপরের জন্য পরীক্ষা স্বরূপ। আল্লাহ ভালো মন্দ উভয়টি দিয়েই পরীক্ষা করেন। আল্লাহ মানুষকে কি কি দিয়ে পরীক্ষা করেন? আল্লাহ মানুষকে পরীক্ষা করেন ভয় দিয়ে, আল্লাহ মানুষকে পরীক্ষা করেন ক্ষুধা দিয়ে এবং সম্পদ দিয়ে। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন স্বাস্থ্য ও ফসলের ক্ষতি দিয়ে। আল্লাহ মানুষকে পরীক্ষা করে থাকেন। মানুষ আল্লাহর পক্ষ থেকে যাই পায় সবই পরীক্ষার জন্য পায়। মানুষের মধ্যে কেউ ভালো কাজে জীবন দিয়ে দেয়, আবার কেউ মানুষের মধ্যে কেউ ভালো মন্দ দুটোই করে। মানুষের মধ্যে যে যা করবে সে তারই ফলাফল ভোগ করবে। মানুষ যা কিছু করে আল্লাহ তার হিসাব রাখেন। মানুষ সকলেই তার কর্মফল দেখতে পাবে। মানুষ কিয়ামতের দিন নিজ নিজ কর্মফল ভোগ করবে। সকল মানুষকে সঠিক পথ দেখাবার জন্য আল্লাহ নবী রসুলদেরকে কেতাব, হেকমত, আয়াত, ফুরকান, রহমত, নিয়ামত, বরকত দিয়ে পাঠিয়েছেন। হে মানুষ, তোমরা রবের এবাদত করো। আল্লাহটাকে বলতেছেন, সাবধান করতেছেন, আহ্বান করতেছেন, আজান। হে মানুষ, তোমরা তোমাদের রবের এবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করিয়াছেন এবং যাহারা তোমাদের পূর্ব হইতে তোমরা যেন তাকওয়াকারী হইতে পারো। সূরা বাকারার 21 নম্বর আয়াত। হে মানুষেরা, পৃথিবীর মধ্যে যাহা হালাল এবং পবিত্র তোমরা খাও এবং তোমরা অনুসরণ করিও না শয়তানের পদচিহ্নগুলি, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। সূরা বাকারার 168 নম্বর আয়াত।
হে মানুষ, রসুল রবের পক্ষ হইতে তোমাদের নিকট সত্য সহ আসিয়াছেন, সুতরাং তোমরা ঈমান আনয়ন করো, তাহা হইলে তোমাদের মঙ্গল হইবে। আন-নিসা 170 নম্বর আয়াত। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই সাআতের প্রকম্পন ভয়ঙ্কর জিনিস। সূরা হজ 1 নম্বর আয়াত। এখন এই মানুষ যে এত খারাপ, এইটা কইলে মানুষ সেইটা যায়। আল্লাহ রব্বুল আলামিন রাহমাতাল্লিল আলামিন কুরআনুল মাজিদ, কুরআনুল হাকিম, কুরআনুল কারিম, কুরআনুল মুবিনে কইয়া রাখছে। একটু জান না আল্লাহরে কিছু কন। হে মানুষ, শুইনা নেন। খলিকাল ইনসানু মিন আজালিন, মানুষকে তৈরি করা হয়েছে তারা হোরা দিয়া। 21 নম্বর সূরার 37 নম্বর আয়াত। ওয়াকানাল ইনসানু আজুলা, এবং হচ্ছে তারা হুরা প্রবণ, মানুষ হচ্ছে তারা হুরা প্রবণ। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালান, এবং মানুষ হয় বেশিরভাগ বিষয়ে কলহ পরায়ণ। 18 নম্বর সূরা কাহাফের 54 নম্বর আয়াত। আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহুম মিন নুতফাতিন ফাইজা হুয়া খাসিমুন মুবিন, মানুষ কি দেখে না নিশ্চয়ই আমরা তাহাকে সৃষ্টি করিয়াছি শুক্রবিন্দু হইতে, অতঃপর সে প্রকাশ্য ঝগড়াকারী। সূরা ইয়াসিন 77 নম্বর আয়াত। ওয়াকানাল ইনসানু কাতুরা, এবং মানুষ তো অতি কৃপণ, মানুষ কিপটা, কাঞ্জুস, বখিল। মানুষ কি কিপটা। আপনি একটু চিন্তা করেন, আপনি কি মানুষ না মানু? আপনি কি ইনসান না মানু, না মুসল্লি, না মুহসিনিন, না মুত্তাকিন, না সবেরিন, না মুমিন? সেট করে কয়ে ফেলাবেন মুমিন না। এই শক্তির পূজারীরা পৃথিবীতে কিছু পেতে চায়, দুনিয়াতে কিছু পেতে চায়, প্রেমের পূজারী স্বেচ্ছায় সব কিছু হারাতে চায়। আমার মুর্শিদ কেবলা কাবা বলেছেন, এই মানুষকে বিপদ, এটা হলো মানুষের ফিতরাত স্বভাব। এখন এই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন যে স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য, সে কি এই স্বভাবের মধ্যেই পড়ে থাকে না আমার রসুলের স্বভাবে প্রবেশ করে? রসুলের স্বভাবের মধ্যে প্রবেশ করার নামই হচ্ছে দিন ইসলাম, মুহাম্মদী ইসলাম। দিন অর্থ আত্মসমর্পণ, ইসলাম অর্থ শান্তি। যিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহ রসুলের কাছে, ওলিয়ে কামেলের কাছে আত্মসমর্পণ করতে পেরেছেন, তিনি মুসলমান হয়েছেন, তিনি মুসলমান। তাই আল্লাহ রব্বুল আলামিন বারবার তাগিদ দিয়েছেন, ইয়া আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানু, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ব্যতীত। এবং আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতটা সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, 102 নম্বর আয়াত। আবার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতান, হে আমানু, তুমি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করতে বলছি। ইসলাম অর্থ গরু খাওয়ার মুসলমান না, ইসলাম অর্থ শান্তি, আত্মসমর্পণ, আর দিন অর্থ স্বভাব। আত্মসমর্পণের স্বভাবকে বলা হয় দিন ইসলাম। এখন মানুষের কি আত্মসমর্পণের স্বভাব আছে না পরেরটা লুইটা খাওয়ানোর স্বভাব আছে? এখন দেখলাম মসজিদের ইমাম সাহেব তিনি মাইক দিয়ে অ্যালাউন্স করলেন তৌহিদি জনতারে লইয়া, হ্যাঁ, সকাল ফজরের থেকে মাইক দিয়ে অ্যালাউন্স করছে আমার বাড়িতে হামলা করার জন্য 29শে সেপ্টেম্বর বেড়ায় আমার বনগাঁও ইউনিয়নের গান্দিরা নামক মসজিদের ইমাম একরামুল হক, সে মাইক দিয়ে অ্যালাউন্স করছে আমার বাড়ির ভাঙার, উৎখাত করার, জিনিসপত্র নেওয়ার জন্য। এবং আমরা দেখলাম বিভিন্ন অলি আল্লাহর দরবার থেকে দান বাক্স চুরি করছে, ফ্যান চুরি করছে, তারা গরু, মহিষ, দুম্বা, মাছ, মুরগি, ডেক্সি, চাল, ডাল, আলু, পেঁয়াজ, তরি তরকারি এবং ফল ফলাদি এবং হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, দাও, খন্তা, বটি কিচ্ছু রাখে নাই। কে করলো? এই আলিম নামের জালেমরা, এই ওহাবিরা, এই সুরেরা। এখন এই সুরেরা যে চুরি করলো, আল্লাহ বলল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাতান, পরিপূর্ণ, হে আমানু তুমি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। তো ইসলাম অর্থ আত্মসমর্পণ, আর মুসলমান অর্থ হইল আত্মসমর্পণকারী। দিন ইসলাম অর্থ হইল আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় দিন ইসলাম। তা আত্মসমর্পণটা করবেন কার কাছে? রসুলের কাছে, অলির কাছে। কারণ রসুলের হাত আল্লাহর হাত, রসুলের কদম আল্লাহর কদম, রসুলের চেহারা মুবারক আল্লাহর চেহারা মুবারক, রসুলের চোখ মুবারক আল্লাহর চোখ মুবারক, রসুলের হাত মুবারক আল্লাহর হাত মুবারক, রসুলের কান মুবারক আল্লাহর কান মুবারক। এর জন্য ঈমান আনতে হবে রসুলের উপরে। আল্লাহকে আবু জেহেল আবু লাহাবরা মানছে, কাবাকে আবু জেহেল আবু লাহাবরা মানছে, কারণ কাবা রসুলের পূর্বে, রসুলের আবির্ভাবের পূর্বে আবু জেহেল আবু লাহাব, সাহেবা, উকবা, মুগিরা, জুলখাইস, এই কাটটা কাফেরেরা কিন্তু কি করত, সেইটাকে মেরামত করছে, প্রতিষ্ঠিত করছে, সংস্কার করছে। কাবার চাবি তাদের কুমড়ে রাখতো, তারা হাজিদেরকে পানি পান করাইতো এবং তারা কাবার ছায়ার নিচে বয়া থাকতো। আবু জেহেল গং যারা আছে, আবু সুফিয়ান গং যারা আছে, তারা হাজরে আসওয়াত নামক পাথর খালি সুমায় নাই, চাটছে।
চার্চে তারা রসুল মানে নাই। তো রসুলকে যে মানে না, রসুলের সাথে যে বেয়াদবি করে, রসুলকে যে অবজ্ঞা করে, রসুলের সাথে যে বেয়াদবি করে, সেই কাফের। কারণ রসুল আর কোরআনকে অস্বীকার করছে আবু জেহেল, আবু লাহাবরা, তারা কিন্তু আল্লাহ এবং কাবাকে অস্বীকার করে নাই। তারাও আল্লাহ মানছে, কাবা মানছে, কিন্তু রসুল আর রসুলের বাণী আল কোরআনকে মানেন নাই। রসুলের বাণীকেই কোরআন বলা হয়। ইন্নাহুল্লাহ কৌলুন রসুলিন কারিম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। সূরা তাকবীরের খুলে পড়ে দেখবেন, সূরা তাকবীর এটা খুব বড় সূরা না, ওইখানে লেখা আছে ইন্নাহুল্লাহ কৌলুন রসুলিন কারিম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। ওইখানে কতটি আবু জেহেল মার্কা মৌলবী, ফক্কর মৌলবী, ধান্দাবাজ মৌলবী, ধর্মযাজক, তারা কি করছে, এই আয়াতটার অর্থ কইরা থুইছে নিশ্চয়ই এই কোরআন সম্মানিত বার্তাবাহক জিব্রাইলের বাণী। তো জিব্রাইল আমদানি করলেন কই থেকে? আপনাকে রসুল কইতে এত কষ্ট কেন? রসুল বলতে আপনাদের এত সমস্যা কেন? কোথায় সমস্যা? হুবহু অনুবাদটা করে নাই। সাধারণ মানুষের দোষ না, সাধারণ মানুষ আমানু মমিনের তফাৎ বোঝে না। এই মৌলবাদের এই যারা ভুল অনুবাদ করছেন কোরআনে তাদের জন্য, কারণ তারা আমানু অর্থ মমিন করে থুইছে, মমিনের অর্থ মমিন করে থুইছে। আমানু আর মমিনের মধ্যে আসমান জমিন তফাৎ। আমানুর সাথে শয়তান থাকে, মমিনের সাথে আল্লাহ থাকে। আমানুর সাথে আল্লাহ সব সময় থাকে না, কিন্তু মমিনের সাথে আল্লাহ সব সময় থাকে। আমানু আর মমিনের মধ্যে আসমান জমিন তফাৎ। আমানু ছাত্র, মমিন গুরু। আমানুর কেতাবের জ্ঞান অর্জনকারী আর মমিন কেতাবের জ্ঞান শিক্ষাদানকারী। আমানু হেকমত নেওয়ার জন্য মমিনের কাছে যায়, মমিন তাকে হেকমতের জ্ঞান দান করে। আমানু আর মমিনের মধ্যে আসমান জমিন তফাৎ। তারা না বুঝে আমানু আর মমিন রে এক করে ভালাইছে। তারপরে তারা কোরআনের অর্থ করছে নামাজ। সূরা বনি ইসরায়েলের 78 নম্বর আয়াতের অর্থটা বাংলায় যায় দেখবেন, আল্লাহ বলছে ওয়া আকিমুস সালাতু লিদুলিকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। ইন্না কুরআন আল ফাজরে রে কইরা থইছে ফজরের নামাজ। কোরআন অর্থ কি নামাজ? রুহের যে জায়গায় রুহ শব্দটা সেই জায়গায় জিব্রাইল ফেরেশতা লাগায় থুয়ে দিছে। জিব্রাইলের কথাও কোরআনে আছে, রুহের কথাও কোরআনে আছে। আবার সূরা কদরে তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রুহ, আমরা কদরের রাতে ফেরেশতা নাজিল করি এবং রুহ নাজিল করি, ওই জায়গায় লাগায় থুয়ে দিছে। আমরা কদরের রাতে ফেরেশতার কোরআন নাজিল করি। তা আল্লাহ কোরআনের কথা কোরআনে বলে নাই? আল্লাহ বলে নাই লাউ আনজালনা হাজাল কোরআন তাহলে আপনি কোরআনের কথা রুহের জায়গায় রুহের অর্থ কোরআন করলেন কেন? আর কোরআনের আরবি নামাজ করলেন কেন? মুমিনের বাংলা আপনি আমানুর বাংলা মুমিন করলেন কেন? সে ঠিক সেই রকমভাবে এই আমরা যে ইগুলো বললাম, এই কাজটাই করছে যে সম্মানিত রসুলের বাণী উনি জিব্রাইল এটাই আনছে। ইন্নাহু লা কাউলুন রসুলিন কারিম। দেখেন তো, ইন্নাহু লা কাউলুন রসুলিন কারিম, ই স্পষ্ট বলে দিছে নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। ওই জায়গায় এরা অর্থ করে দিছে নিশ্চয়ই এই কোরআন সম্মানিত বার্তাবাহক জিব্রাইলের বাণী। আরে জিব্রাইল আনলে কই থেকে? জিব্রাইল শব্দটা এই দুইটা আয়াতের একটা আয়াতের মধ্যে নাই, অথচ এরা লেখা দিছে। তারপরে কিছুদিন আগে আমি একটা আয়াত পাঠ করেছি, সেই আয়াতের একটা ওয়ার্ডের অর্থই করে নাই, সেটার মধ্যে ভুল ই দিয়া থুয়ে দিছে। এই অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক। তো কাজেই আমাদের কপাল খারাপ, আমরা কোরআনের হুবহু যাহা আছে তাই অনুবাদটা পাই নাই, আমরা কোরআনের এবং মোল্লার ইচ্ছামতো শব্দগুলোর অনুবাদটা পাইছি। আল্লাহ কইছে আমি ফেরেশতাদের ছাড়া জাহান্নামের অধিবাসী নির্বাচন করি না। ওমা জাআলনা আসহাবান নারে ইল্লা মালাইকাতি। ওইখানে হেরা কয়ে থুইছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জাহান্নামের সর্দার বানিয়ে দিয়েছেন। আল্লাহ কইছে আমি ফেরেশতাদের থেকে জাহান্নামের অধিবাসী নির্বাচন করি। এর রহস্য ধরতে পারে না, কারণ ধরলে সুফিবাদের মধ্যে আসতে হবে। তাই এই মানুষ সে কিছু জানতো না, তাকে জানানোর জন্য এই রসুল পাঠানো হয়, ওলি পাঠানো হয়, নবী পাঠানো হয়। নবী রসুল ওলিগণ কখনোই রাষ্ট্র চালাইতে আসেন না, কারণ ওলি রাষ্ট্রের জন্য না, নবী রাষ্ট্রের জন্য না, রসুল রাষ্ট্রের জন্য না। রসুল আসে জগতের জন্য, রসুল আসে জাতির জন্য। রসুল তিনি সার্বজনীন, রসুলের বাণী সার্বজনীন, রব সার্বজনীন, রবের বাণী সার্বজনীন, রবের সৃষ্টিও সার্বজনীন। তো কাজেই এই সার্বজনীন ভাব যেখানে নাই সেখানে কি অহনে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য যারা ধর্ম করে, দেখেন ধর্ম অনেক, ইসলাম ধর্ম মানে আত্মসমর্পণের ধর্ম, বস্তুবাদী ধর্ম, শক্তির পূজারী আছে, সৈনিক ধর্ম আছে। সৈনিক ধর্ম খালি আইন কানুন নিয়ম মানে, আইন কানুন নিয়মের ভিতরে থাকবে, প্রেমের বিন্দু মাত্র তার ভিতরে নাই, মহব্বত নাই, কিন্তু আইন দিয়া ভরপুর। আর এত আমল করি, আমল দেখলে ডরাই যাওয়ান লাগে, কিন্তু মহব্বত নাই।
এবাদতের সাথে সবগুলোই মহব্বত জড়িত, আইন কানুন জড়িত না, মহব্বত জড়িত। এই নিয়ে আমি আলোচনা করব সামনে। আপনি দেখেন, এই বস্তুবাদী ধার্মিক যারা, যারা সৈনিক ধার্মিক এবং যারা প্রেমের ধর্ম করে, তাদের মধ্যে বিস্তর তফাৎ। স্বার্থের ধর্ম যারা করে, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য দয়াল রসুলের রাজনীতিতে লইব, কিন্তু তার কোনো মার্কাও নাই। কয় রসুল রাজনীতি করতেন, জিজ্ঞাসি রসুলের দলের নাম কি, মার্কাটা কি? আর রসুল যে সংবিধান দিল, সেই সংবিধান সেটার নাম কি? কয় আল কোরআন। তো আল কোরআন আল্লাহর দেওয়া, রসুলের দেওয়া সংবিধান, সেইটা কি রাষ্ট্র পরিচালনার না নফসকে শুদ্ধ করার? নফসকে শুদ্ধ যে করবে, ব্যক্তি ভালো হইলে রাষ্ট্র ভালো হবে। আপনি রাষ্ট্রের জন্য ধর্ম না তো ব্যক্তির জন্য ধর্ম। কারণ রাষ্ট্রের সাথে শয়তান থাকে না, ব্যক্তির সাথে শয়তান থাকে। রাষ্ট্রের মধ্যে শয়তান থাকে না, শয়তান থাকে ব্যক্তির কলবে, অন্তরে, মানুষের কলবে, নর এবং নারীর কলবে শয়তান থাকে দেখাই নর এবং নারী, মেয়ে এবং ছেলে, উভয়ের অন্তরে, এই মানুষের অন্তরে খান্নাসরূপী শয়তান থাকে দেখাই কোরআনের বাণী নাজিল করা হইছে। খান্নাসরূপী শয়তান হতে একটি নফস, একটি নর এবং নারী যেন মুক্ত হয়ে আল্লাহর দিন ইসলামে তৌহিদ রাজ্যে একত্ববাদের ভিতরে প্রবেশ করতে পারে। আর মানুষ যখন পবিত্র হবে, সে যেখানে দাঁড়াবে ওই জায়গায় পবিত্র হবে। এখন আমাদের চিকিৎসা হইছে ভুল। কথায় কথা বলতে হয়, বলছে যে ভাই একজনে হুন্ডা অ্যাক্সিডেন্ট কইরা পাও ভাঙছে, তো এখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার জিজ্ঞেস করছে ঘটনা কেমনে হইল, পাও ভাঙলো কেমনে আর কোথায় ভাঙছে? কয় কি এটা কেরানীগঞ্জ চৌরাস্তায় ওই গুলচক্করের এখানে ধাক্কা লাগে ভাঙিয়া গেছে, গাড়িয়া ধাক্কা দিছে, পাও ভাঙছে। ও তাই, আহারে। তো একদম ব্যান্ডেজ ট্যান্ডেজ কইরা রড রড বইরা দিয়া সব কিছু কইরা সেলাই সেলাই কইরা দিয়া ওষুধপত্র দিয়া ছাইরা দিছে। কইছে সিলাইটা কাটলে আপনি যে জায়গায় ভাঙছে সেই জায়গায় একটু মলম লাগাইন। তো এই লোকে কি করছে, মলম লইয়া তো কেরানীগঞ্জ চৌরাস্তার মধ্যে যায় মলম ডল ভালো হয়েছে। বেশ কিছুদিন মাসে খানি ডলছে, ডলার পরে আইসে কয় পাও তো ভালো হয় না। কয় কে? কয় মলম ডলছিলেন? কয় হ, যে জায়গায় আপনি তো কইছেন যেখানে পাও ভাঙছে ওই জায়গায় ডাইলেন, তাহলে পাও তো ভাঙছে গুলচত্বরে, গুলচত্বরে মলম ডললে তো কাম হইব না, মলম ডলন লাগবো পায়ের মধ্যে যে জায়গায় ভাঙছে। অনেক কথা কিন্তু কাছাকাছি, যে জায়গায় ভাঙছে সেই জায়গায় ডইলেন। অনেক ভাঙছে উনি যে কইছে এটাও ঠিক, ডাক্তার কইছে এটাও ঠিক, বুঝছে ভুল।
তো আমাদের সমাজের এই মানুষগুলোর দশা হয়ে গেছে এরকম, এরা ব্যক্তি না শুধরায় আর রাষ্ট্র শুধরাইতে যায়। ব্যক্তি সে আল্লাহর মাল, আল্লাহর তৈরি একটা এমন একটা জিনিস যে পায়ে থেকে মাথা পর্যন্ত কমপ্লিট সুর, কমপ্লিট আত্মসাৎকারী। কিন্তু সে কি করে? সে রাষ্ট্রকে, সে সব কিছুকে পরিবর্তন করবই, ভালো করবে, পবিত্র। আপনি পবিত্র মানুষ, আল্লাহর রসুল রাজনীতি করছেন, আল্লাহর রসুল রাষ্ট্র শাসন করছেন, তিনি কে? রসুল। আপনি কে? আপনি যে রসুলের দোহাই দিচ্ছেন, আপনি কে? আপনি হচ্ছেন শয়তানযুক্ত মানুষ। আর আল্লাহর রসুল তিনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন, সমস্ত নবীর ইমাম, সমস্ত রসুলের ইমাম, সমস্ত কেবলার ইমাম, সমস্ত কাবার কাবা, সমস্ত বাবার বাবা, ইমানেরও ইমান মহানবী, মহানবী নিজে ইমান, মহানবী সলাত। সেই রসুলের এই পবিত্র মহামানব, যুগশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমাম যিনি, তার সাথে নাপাকে কইতাছে রসুল করছে, আমি করছি, আগে শয়তান মুক্ত হন, আপনার কাছে অন্য মানুষ নিরাপদ না, এই মানুষের গুণ থেকে বের হন, বের হয়ে অলিয়ে কামেলের কাছে মুরিদ হন, মুরিদ হয়ে অলিয়ে কামেলের কথা অনুযায়ী আপনি দায়মি সলাৎ করেন, মোরাকাবা মুশাহেদা করেন, আপনি খান্নাস রূপে শয়তান মুক্ত হয়ে আপনি যেখানে হাত দিবেন সেই জায়গায় সুন্দর হবে। তাই সেই ছেলে কবে হবে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত একটি জাতি দেব। একটি পবিত্র মানুষই একটি প্রতিষ্ঠানকে পবিত্র করতে পারে। অনেকগুলো পবিত্র মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ মিলে একটি সমাজকে বদলাই দিতে পারে। শত শত সৎ মানুষ মিলে একটা রাষ্ট্রকে বদলাইতে পারে। তাই আমাদের এইখানে আইন মানে মহব্বত মানে না, তারা ঘুষটা খায় তাও বিসমিল্লাহ হয়ে খায়। তো কাজী এই যে মানুষগুলো, মানুষের পরিবর্তন না আসলে সমাজের পরিবর্তন আসবে না। এখন আল্লাহ রব্বুল আলামিন এই মানুষ তৈরি করলেন, মানুষের ভিতরে যে খাসিলত দিলেন সেই খাসিলত থেকে বের হওয়ার জন্য তিনি রসুল পাঠাইলেন, রসুলের অনুসরণ করতে বললেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে তোমরা যারা ঈমান আনিয়াছ, তোমরা আমার রসুলের অনুসরণ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যেখানেই এই শব্দটা দিয়ে আল্লাহ ডাক দিছে, আল্লাহ সেখানেই হুকুম লাজিম ফরজ মানতে হবে। আল্লাহ বইলা থইছে যে হে আমানু, তুমি আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করো, হে আমানু তুমি আমার রসুলের অনুসরণ করো, হে আমানু তুমি সত্যবাদীদের সঙ্গী হও, কুনু মা সদিকিন, সত্যবাদীদের সঙ্গ হও। কেন রসুলের অনুসরণ করবা? কারণ তোমার কলবের ভিতরে, তোমার নফসের মধ্যে আমি খান্নাসরূপী শয়তান দিয়ে থুইছি। খান্নাসরূপী শয়তান কার কার শত্রু? খান্নাসরূপী শয়তান শত্রু ইন্নাল ইনসানা, মানুষের শত্রু কি প্রকাশ্য, এই যে এখানে বলে দিছে ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইয়া আইয়ুহান নাস লা ওয়ালা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। প্রকাশ্য শয়তান কে? মানুষের শয়তানে প্রকাশ্য শত্রু মানুষের। তারপরে আবার কয়ে দিছে, এই আয়াতটা বলছে সূরা বাকারার 167 নম্বরে, তারপরে বলছে সূরা আরাফের 27 নম্বর আয়াতে, ইয়া বানি আদম লা ইয়াফনান্না কুমুশ শাইতান, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্না কুমুশ শাইতান ইন্না জাআলনা শাইতানি আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে প্রলুব্ধ না করে, নিশ্চয়ই যারা ঈমান আনে না আমরা শয়তানকে তাহাদের বন্ধু করে দিই। তারপরে আল্লাহ রব্বুল আলামিন এখানে নাচ বললেন, বনি আদম বললেন। এখন আসেন আমানুর কথা কি বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরা ওয়াল মাইসারা ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুন মিন আমালিশ শাইতানে ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে যাহারা ঈমান আনিয়েছ, নিশ্চয় মদ এবং জুয়া এবং মূর্তি এবং লটারি এগুলো শয়তানের মন্দ কর্ম হইতে, সুতরাং এগুলোকে পরিহার করো, সম্ভবত তোমরা সফল কাম হইতে পারবে। তারপরে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাবিউ খুতিয়াতিশ শাইতান। তারপরে হে যাহারা ঈমান আনিয়েছ, হে আমানু, তোমরা যারা ঈমান আনিয়েছ তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না, এবং যে শয়তানের পথ অনুগামী হয় সুতরাং নিশ্চয়ই সে আদেশ করে নিষিদ্ধ ও খারাপ কাজের। তাইলে এই আমানুকে, বানি আদমকে এবং ইনসানকে সতর্ক করছে শয়তান থেকে।